এবং যাদের টুনটুনিটা ছোট এবং স্ত্রীর কাছে গেলে পানিটা বের হয়ে যায় টুনটুনি থেকে, তারা কিন্তু আমাদের এই টাইগার প্রোডাক্টটা ব্যবহার করতে পারেন। এটি ব্যবহার করলে কিন্তু আপনার যে টুনটুনিটা আছে 1 থেকে 1.5 ইঞ্চি বড় হবে এবং চামড়াটা আপনি একটু খেয়াল করেন, চামড়াটা কিন্তু বাজারে যেগুলো পাওয়া যায় ওগুলোর থেকে অনেক মোটা, এটা 5 মিলিমিটার মোটা। এটা ব্যবহার করে কিন্তু আপনারা দীর্ঘ সময় স্ত্রীর সাথে থাকতে পারবেন, প্রায় 40 থেকে 45 মিনিট স্ত্রীর সাথে থাকতে পারবেন এবং চামড়া কালার হওয়াতে এটা কিন্তু কেউ বুঝতে পারবে না। দেখেন গায়ের উপর রগ রগ আছে এবং পিছনে একটা লক সিস্টেম দেওয়া আছে, যে লকটা, এই লকটার ফলে হয় কি, আপনি যখন এটা পরবেন তখন এই লকটা দিয়ে আপনার টুনটুনির সাথে আটকে রাখতে পারবেন, ফলে কিন্তু দীর্ঘ সময় এটা নিয়ে থাকতে পারবেন। স্টকে অনেক পরিমাণ আছে আমাদের, বাংলাদেশে অর্ডার করলে যে কোনো জায়গায় আমরা পৌঁছে দিতে পারবো। আপনারা আমাদের এই নাম্বারে যারা বিদেশ থেকে ফোন দেন তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো করবেন, আর বাংলাদেশ থেকে তো ফোনই দিতে পারবেন। শুধু আমাদেরকে ফোন দিয়ে বলবেন টাইগার কন্ডমটা দেখছি, টাইগার কন্ডমটা নিতে চাই, আমরা কিন্তু এটা বাংলাদেশের যে কোনো জায়গায় পৌঁছে দিতে পারবো। সো সবাইকে ধন্যবাদ আমাদের এই প্রোডাক্টটি ভিডিওটা দেখার জন্য, এবং প্রোডাক্টটি অর্ডার করলে আপনারা কিন্তু অনেক উপকৃত হবেন। অনেক টাকা নষ্ট করে ফেলেছেন, বাট আপনাদের বলি এই কন্ডমটা নেন, আপনারা কিন্তু দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। এই যে কি সফট এবং নরম, যারা নিতে চান এখনই আমাদের স্ক্রিনে যাওয়া নাম্বারে কল করুন। সবাইকে ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
2 থেকে 3 ইঞ্চি বড় করুন। এখানে কোনো মলম বা ঔষধের কথা বলবো না। Doctor Dhaka আপনাদের জন্য যে পণ্যটি নিয়ে এসেছে এটি সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়ামুক্ত বিশেষ অঙ্গের ব্যায়াম করার একটি যন্ত্র। দেখুন এই পণ্যটি সম্পর্কে বিশেষজ্ঞ ডক্টরগণ কি বলছেন।
আমি ডাক্তার আসিফ আনোয়ার। এর ভেতরে সব থেকে বড় বিষয়টি হচ্ছে ইরেকটাইল ডিসফাংশন, অর্থাৎ লিঙ্গের উত্থানজনিত সমস্যা। এছাড়াও আপনার লিঙ্গের ভেতরে যদি কোনো রকম বক্রতা থাকে, যেটাকে মেডিকেলের ভাষাতে পিওনিস ডিজিজ বলে। এছাড়াও যদি আপনার লিঙ্গ অতিরিক্ত চিকন থাকে, ছোট থাকে, সেক্ষেত্রেও কিন্তু আপনি পেনিস পাম্প থেরাপির মাধ্যমে বেনিফিট পেতে পারেন। এছাড়াও যদি আপনার কোনো রকম কোনো উত্তেজনার কমতি থাকে, যদি আপনার সময় কম থাকে, সেক্ষেত্রেও কিন্তু আপনি এই থেরাপির মাধ্যমে আপনার হারানো যে কনফিডেন্স আছে সেটাকে ফিরে পেতে সহায়তা পাবেন।
ব্যায়াম আমাদের শরীরের জন্য কতটা উপকারী আমরা সবাই জানি।